আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইসলামের ইতিহাসের এক কঠিন সময়, যখন আব্বাসীয় খিলাফত অভ্যন্তরীণ সংঘাত আর দুর্বলতার শিকার। আজ আমরা সেই সময়ের এক অনন্য খলিফা, ১৪তম-আব্বাসীয় শাসক আবু ইশাহাক মুহাম্মদ ইবনুল ওয়াথিক, যিনি আল-মুহতাদি বিল্লাহ উপাধি নেন, তার জীবনের ১০টি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। এক, জন্ম ও প্রাথমিক জীবন, ৮৩৩ খ্রিস্টাব্দ। আল-মুহতাদি বিল্লাহ জন্মগ্রহণ করেন আনুমানিক ৮৩৩ খ্রিস্টাব্দে, ২১৯ হিজরি, আব্বাসীয় খলিফা আল-ওয়াথিক বিল্লাহের পুত্র হিসেবে। তার মা ছিলেন একজন রোমান দাসী, যার নাম কুরব খোরব। ছোটবেলা থেকেই তিনি পবিত্রতা ও ধার্মিকতার জন্য পরিচিত ছিলেন। তার চাচা আল-মুতাওয়াক্কিল এবং সাতভাই আল-মুনতাসিরের শাসনামলে তিনি খিলাফতের প্রাসাদেই বেড়ে ওঠেন। ২, সামারার নৈরাজ্য এবং রাজনৈতিক পরিস্থিতি। আল-মুহতাদি ক্ষমতা গ্রহণের আগে খিলাফত এক চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, যা ইতিহাসে কি সামারার নৈরাজ্য ও এনার্চায়াত স্যামাওয়া নামে পরিচিত, ৮৬১-৮৭০ খ্রিস্টাব্দ। এই সময়ে খলিফারা ছিলেন মূলত তুর্কি সামরিক বাহিনীর হাতের পুতুল। এই শক্তিশালী তুর্কি কমান্ডাররাই খলিফাদের নিয়োগ ও অপসারণ করত। আল-মুহতাদিয়ের পূর্ববর্তী তিন খলিফাই তুর্কিদের হাতে নিহত হয়েছিলেন। এই বিশৃঙ্খল পরিস্থিতিতেই আল-মুহতাদিয়ের উত্থান। এটি ছিল খিলাফতের জন্য এক চরম দুর্দিন। ৩, খিলাফতে আরোহণ, ৮৬৯ খ্রিস্টাব্দ ও সংস্কারের চেষ্টা। ৮৬৯ খ্রিস্টাব্দে তুর্কি বাহিনীর হাতে খলিফা আল-মুতাজ্জ বিল্লাহ অপসারিত ও নিহত হওয়ার পর তুর্কি কমান্ডাররা আল-মুহতাদিকে নতুন খলিফা হিসেবে বেছে নেয়, ২১২২ জুলাই ৮৬৯ খ্রিস্টাব্দ। তাদের ধারণা ছিল তিনি হবেন পূর্ববর্তী দুর্বল খলিফাদের মতোই নিয়ন্ত্রণযোগ্য। কিন্তু তারা ভুল করেছিলেন। আল-মুহতাদি খিলাফত গ্রহণ করেন এমন এক সময়ে যখন কেন্দ্রীয় সরকারের কর্তৃত্ব প্রায় বিলীন। ৪, উমর ইবনে আব্দুল আজিজের অনুকরণ। খলিফা হওয়ার পর আল-মুহতাদি তার ধার্মিকতা ও ন্যায়বিচারের জন্য বিখ্যাত উমাইয়া খলিফা উমর ইবনে আব্দুল আজিজ এর জীবনধারা অনুসরণ করার সংকল্প নেন। এটিই তার শাসনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তিনি ব্যক্তিগত জীবনে কঠোর সংযম অবলম্বন করেন। তিনি রাজদরবার থেকে সকল প্রকার বাদ্যযন্ত্র ও বিলাসবহুল জিনিসপত্র অপসারণের নির্দেশ দেন। তিনি নিজে সাধারণ জীবনযাপন করতেন এবং জনগণের কাছে ন্যায়বিচারের প্রতীক হয়ে ওঠেন। ৫, ন্যায়বিচার প্রতিষ্ঠা ও মায়ালিম সেশন। ন্যায়বিচার নিশ্চিত করতে তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। মায়ালিম ম্যাজালিম সেশন এ তিনি নিজে সভাপতিত্ব করা শুরু করেন। মায়ালিম ছিল সেই আদালত যেখানে খলিফা বা তার প্রতিনিধি সরাসরি সাধারণ জনগণের অভিযোগ শুনতেন, বিশেষ করে প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে। আল-মুহতাদি প্রতিদিন ব্যক্তিগতভাবে এই সেশনগুলোতে বসতেন এবং জনগণের অভাব অভিযোগ শুনতেন ও দ্রুত সমাধান করতেন। এর ফলে সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায় এবং খিলাফতের হারানো মর্যাদা কিছুটা হলেও ফিরে আসে।
৬. তুর্কি কমান্ডারদের ক্ষমতা খর্ব করার প্রচেষ্টা। আল-মুহতাদির মূল উদ্দেশ্য ছিল তুর্কি সামরিক বাহিনীর অদম্য ক্ষমতা খর্ব করে খিলাফতের প্রকৃত কর্তৃত্ব পুনরুদ্ধার করা। তিনি বুঝতে পেরেছিলেন এই তুর্কিরাই ছিল খিলাফতের পতনের মূল কারণ। তিনি তাদের প্রধান কমান্ডারদের একজনকে কৌশলে সামারা থেকে দূরে খোরাসান দিকে প্রেরণ করেন এবং অন্যদের বিরুদ্ধে বিচার ও দুর্নীতির অভিযোগ এনে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা শুরু করেন। এটি ছিল এক উচ্চাকাঙ্ক্ষী ও ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। ৭. মুসা ইবনে বুঘায়ের সাথে দ্বন্দ্বের সূচনা। তুর্কিদের প্রধান কমান্ডার ছিলেন মুসা ইবনে বুঘা। আল-মুহতাদি কৌশলগতভাবে মুসাকে খারিজি, খেরেজাইট বিদ্রোহীদের বিরুদ্ধে সামরিক অভিযানে সামারা থেকে বাইরে পাঠান। মুসা যখন দূরে, তখন খলিফা তার ভাই মুহাম্মাদ ইবনে বুঘায়ের বিরুদ্ধে জনগণের অর্থ আত্মসাতের অভিযোগ এনে বিচার শুরু করেন। এই বিচারের উদ্দেশ্য ছিল তুর্কিদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং তাদের প্রভাব কমানো। ৮. মুহাম্মাদ ইবনে বুঘায়ের মৃত্যুদণ্ড। মুহাম্মাদ ইবনে বুঘায়ের বিচারে দোষী সাব্যস্ত হন। যদিও আল-মুহতাদি তাকে ক্ষমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবুও তুর্কিদের ক্ষমতা ভাঙতে তিনি এক চরম সিদ্ধান্ত নেন। জনগণের সামনে মুহাম্মাদ ইবনে বুঘাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনা কমান্ডার মুসা ইবনে বুঘাকে অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে এবং তিনি বুঝতে পারেন খলিফা আসলে তুর্কিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ৯. মুসা ইবনে বুঘায়ের প্রত্যাঘাত ও পতন। ভাইয়ের মৃত্যুদণ্ডের খবর শুনে মুসা ইবনে বুঘা দ্রুত তার বিশাল তুর্কি বাহিনী নিয়ে সামারার দিকে ফিরে আসেন। আল-মুহতাদি বুঝতে পারেন যে সংঘাত অনিবার্য। তিনি জনগণের কাছে আশ্রয় চান এবং তাদেরকে তুর্কিদের বিরুদ্ধে জিহাদে নামার আহ্বান জানান। সাধারণ মানুষ তাকে সমর্থন দিলেও খিলাফতের সেনাবাহিনীতে তখনও তুর্কিদেরই আধিপত্য ছিল। দুই পক্ষের মধ্যে তীব্র সংঘাত শুরু হয়। মুসা ইবনে বুঘায়ের প্রশিক্ষিত বাহিনীর সামনে খলিফার অনুগত দুর্বল সৈন্যরা টিকতে পারেনি। খলিফা আল-মুহতাদি আত্মসমর্পণ করতে অস্বীকার করেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করেন। ১০ আল-মুহতাদিয়ের শাহাদাত ৮৭০ খ্রিস্টাব্দ। মুসা ইবনে বুঘায়ের বাহিনী খলিফাকে বন্দী করে। আল-মুহতাদিকে তার পদ ছাড়তে বলা হয়, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন এবং নিজের ধার্মিকতা ও বৈধতার সপক্ষে যুক্তি দেন। মাত্র ৩-৭ বছর বয়সে এবং মাত্র ১-১ মাস শাসন করার পর ৮৭০ খ্রিস্টাব্দের ২-১ জুন ২-৬ শাবান ২৫৬ হিজরি তুর্কি সৈন্যরা তাকে হত্যা করে। তার শাহাদাতের মাধ্যমে সামারার নৈরাজ্যের যুগের সমাপ্তি ঘটে এবং আল-মু'তামিদ বিল্লাহ নতুন খলিফা হন। আল-মুহতাদি বিল্লাহের শাসনকাল ছিল খুবই সংক্ষিপ্ত, মাত্র ১-১ মাস। কিন্তু এই স্বল্প সময়ে তিনি যে সাহস, ধার্মিকতা ও ন্যায়পরায়ণতার পরিচয় দিয়েছেন তা আব্বাসীয় ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে খলিফা এখনও ঈশ্বরের প্রতিনিধি এবং জনগণের সেবক হতে পারেন, সামরিক শক্তির দাস নন। তার পতন আব্বাসীয় খিলাফতের কেন্দ্রবিন্দুতে সামরিক শক্তির চূড়ান্ত জয়কে নিশ্চিত করে। তবে আল-মুহতাদির ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা পরবর্তী খলিফাদের জন্য এক আদর্শ হিসেবে কাজ করেছিল, যা খিলাফতের পরবর্তী সময়ে কিছু সংস্কারের পথ তৈরি করে। তিনি যদি আরও বেশি সময় পেতেন, তবে হয়তো আব্বাসীয় খিলাফতের ইতিহাস অন্যরকম হতে পারত। আজকের আলোচনা এখানেই শেষ। আল-মুহতাদি বিল্লাহের এই সংক্ষিপ্ত অথচ বীরত্বপূর্ণ জীবন সম্পর্কে।
আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।